নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। সবজির ডালি যদি ভর্তি থাকে তাহলে মনও ভালো থাকে, কি তাই তো? একদমই তাই। আমার সবজির ডালি তো ভর্তি রয়েছে, তবে সব কিছুই যেন অল্প অল্প করে রয়েছে। কার সঙ্গে কাকে যে মেলাবো বুঝেই উঠতে পারছি না, তাই সবাইকে মিলিয়ে দিলাম একসাথে, কারোর যেন একটুও রাগ না হয়। মোটামুটি সবজির ঝুড়িতে যা যা ছিল নিয়ে নিয়েছি, বেগুন, পটল, আলু, রাঙা আলু, বিনস, সমস্ত কিছুটাই। চলুন দেখে নিই কীভাবে কি করব। এবার প্রথমেই একটা কড়াই বসিয়ে নিলাম গ্যাসের মধ্যে, দিলাম জল। জল গরম হতেই দিয়ে দিলাম লবণ। লবণ দিলাম, তাহলে হলুদটা কেন বাদ থাকে? দিয়ে দিলাম হলুদ। জিরে বলছে আমি কি দোষ করলাম, দিয়ে দিলাম তাকেও। লঙ্কার গুঁড়ো বলছে আমি যাব না, বললাম হ্যাঁ, দিলাম লঙ্কার গুঁড়ো, একটু চিনি, একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা, আদা, যেন কেউ রাগ না করতে পারে। সাথে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচো। এবার মশলা তো রেডি, সবজিগুলোকে ছাড়তে হবে। রাঙা আলু, পটল, গাজর সবাইকেই ছেড়ে দিলাম এই জলের মধ্যে সাঁতার কাটতে। যা গরম পড়েছে, ওদেরও তো একটু ইচ্ছে করে সাঁতার কাটতে, তাই না? দিলাম কুমড়ো, বেগুন, টমেটো, সমস্ত কিছু। মোটামুটি আপনার হাতের কাছে যা যা সবজি থাকবে তাই দেবেন, তবে যদি ঢ্যাঁড়স থাকে সেটাকে কিন্তু একটু দূরে রাখবেন, না হলে সবাই কিন্তু স্লিপ কাটবে। এই রান্নায় ঢ্যাঁড়স ব্যবহার করা যাবে, তবে সেটা তেলে ভেজে শেষের দিকে। ঢাকা চাপা দিয়ে সবজিটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম। বলক এসে কড়াইয়ের গাটা একদম নোংরা হয়ে গেছে, মানে সাবান মাখলে যেমনটা হয় আর কি, তেমনটাই। দেখেই বোঝা যাচ্ছে সাবান নিয়ে এরা প্রচণ্ড মাতামাতি করেছে। যাই হোক, সবজি তো এখন সেদ্ধ হয়ে গেল। এবার কি, এবার একটু ফোড়ন দিতে হবে। দিয়েছিলাম কালো জিরে আর শুকনো সর্ষের তেল একটু ভেজে নিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। এবার ফোড়ন দেওয়ার সাথে সাথে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে পরিবেশন করব। হ্যাঁ, বাড়তি আর কোনো মশলা কষানোর ঝামেলা কোনো কিচ্ছু লাগবে না। জাস্ট এভাবে একবার হলেও এই গরমে রান্না করে দেখুন। রান্না করতে সময় যেমন কম লাগবে, মশলাপাতিও লাগবে না, আর স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী এই সবজি। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখুন। রুটির সাথে পরিবেশন করতে পারেন, শুধু খেতে পারেন, বা ভাতের সাথেও পরিবেশন করা যেতে পারে। তৈরি হয়ে গেল আমার সবজি দিয়ে একদম সাধারণভাবে ঝোল, অথচ নিরামিষ। ভাজা মশলা, গুঁড়ো মশলা, গরম মশলা কিচ্ছু লাগবে না। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানান।